শীতের সকালে গরম ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা মেখে খাওয়ার যে কি মজা, এটা তো যারা খায় শুধু তারাই জানে। শীতের দিনে টমেটো ভর্তাটা বিশেষ করে এত মজা খেতে। টমেটো ভর্তা করার জন্য আমি এখানে দুইটা টমেটো কেটে তারপরে প্যানের মধ্যে অল্প একটু তেলের মধ্যে ভাজা হতে দিলাম। সাথে দিয়েছি বেশ কিছু কাঁচামরিচ, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে করে টমেটোটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। এখন অপেক্ষা করছি এই টমেটোটা পোড়া পোড়া ভাব হওয়া পর্যন্ত। পোড়া পোড়া ভাব হলে অনেক সুন্দর একটা স্মেল আসবে। কাঁচামরিচটা আবার এত ভাজবো না, হালকা ভাজা হলেই এটা তুলে নিলাম, মানে নরম হলেই তুলে নিয়েছি। টমেটোর গায়ে এরকম পোড়া পোড়া দাগ হলেই টমেটোগুলো সব তুলে নিয়েছি। আমি শুকনা মরিচ আর রসুনটা আগেই ভেজে রেখেছিলাম, না হলে টমেটোর সাথে একটা সাইড করে শুকনা মরিচ আর রসুনগুলোও ভেজে নিতাম। তো প্রথমে একটু রসুন আর কাঁচামরিচ এখানে চটকে নিলাম, আর এই দিক থেকে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, শুকনা মরিচ, লবণ, সরিষার তেল, ধনেপাতা দিয়ে কচলে দারুণ একটা ভর্তা করে রেখেছিলাম। ওইখান থেকে একটু ভর্তা নিয়ে মেখে নিলাম। আর এটা টক ঝাল যে একটা স্বাদ হয় ওটা ভেবেই মুখে পানি চলে আসছে। এই ভর্তাটা এত মজা লাগে আমার কাছে, আমি এটা খাওয়া শুরু করলে প্রায় প্রত্যেক দিনই শুধু খেতে থাকি। এই ভিডিওটা আমি নিজেই যতবার দেখছি আমার ততবারই মুখে পানি চলে আসছে, এতই মজা লাগে আমার কাছে এই ভর্তাটা। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।